এবার আসেন আরেকটু পরে, ইতিহাস না বুঝলে আজকের শামের বিজয়, সিরিয়ার বিজয় বুঝবেন না। ইতিহাস না বুঝলে 2024-এর 5ই আগস্টের বিজয় আপনি বুঝবেন না। এই গান্ডুরা এখন বলবে যে আহা, কি সাজানো গুছানো দেশটাকে এই সমন্বয়করা ধ্বংস করে দিল। বলে কি বলে না? বলে কি বলে না? সাজানো গুছানো দেশটাকে কারা শেষ করে দিল? সমন্বয়করা শেষ করে দিল। আরো এই গান্ডুরা আরো দেখবেন এই এরা কি পরিমাণে যে গুজব ছড়ায়। এরা এখন বলা শুরু করছে যে ওই যে পানি পানি বলে যে ছেলেটা জীবন দিয়েছিল, মুগ্ধ, মীর মুগ্ধ, এরা অলরেডি এই গুজব লীগ, কি লীগ, কি লীগ, এই কথা কয় না, কি লীগ? এই গুজব লীগ অলরেডি গুজব ছড়াইতেছে। কয় স্নিগ্ধই মুগ্ধ, মুগ্ধই স্নিগ্ধ, মুগ্ধ নামে কেউ নাই। আপনি কল্পনা করতে পারেন 3টা মাস হইতে পারে নাই ছেলেটা মারা গিয়েছে। আপন দুইটা ভাই, যমজ ভাই, একটা আরেকটার চেহারায় কিছু মিল আছে বইলা এখনই এই গুজব লীগ ছড়ায় দিচ্ছে মুগ্ধ বলতে কেউ নাই, মুগ্ধ মারা যায় নাই। চিন্তা করতে পারেন তাইলে 1971-এ এরা কি পরিমাণ এদের বাপ দাদার এই গুজব কি পরিমাণ আমাদেরকে খাওয়াইছে, এই ইতিহাসের নামে কি পরিমাণ গুজব এরা ঘটাইছে। আপনি একটু এই উদাহরণটা থেকে বুঝেন। মীর মুগ্ধ মারা গেছে পানি পানি করতে করতে গুলি করে মারা হয়েছে, এই ঘটনা কে না জানে? দুইটা ভাইয়ের চেহারা মিল আছে বলে এরা অলরেডি কি গুজব ছড়াইতেছে, মুগ্ধই স্নিগ্ধ, স্নিগ্ধই মুগ্ধ। একটা ভিডিও দিছে স্নিগ্ধ কোন ইউরোপের কোন রাষ্ট্রে গেছে, কই দেখেন মীর মুগ্ধ ঘুরতেছে ইউরোপে। কল্পনা করতে পারেন গুজব কি পরিমাণ এরা ছড়াইতে পারে। এই গুজব লীগ এখনই যদি এই পরিমাণে প্রোপাগান্ডার গুজব ছড়াইতে পারে, তাহলে ৭১-এর মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে এদের বাপ দাদাদের কথা বইলা কি পরিমাণ গুজব ছড়াইছে কল্পনা করা যায়? প্রিয় হাজরিন, এবার বলি আমাদের ইসলামের ইতিহাসের যে প্রোপাগান্ডা গুজব, এগুলো আমাদেরকে বুঝতে হবে। আমি জানি এই আলোচনা অনেকের তেমন একটা ভালো লাগতেছে না, কিন্তু কিছু করার নাই। ইতিহাস, ঐতিহাসিক ও আলোচনা কিছু দরকার শামের বিজয়টা বোঝানোর জন্য। আল্লাহ পাক যে বলছেন বিজয় আসবে, এবং বিজয় আসলে ওরাইতান নাস, আপনারা দেখবেন মানুষ ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে দিলে প্রবেশ করবে। এই যে দলে দলে কখন প্রবেশ করবে এবং বিজয় কোনটা, এই ব্যাট বলের ক্রিকেটের বিজয় নাকি আসল বিজয় হলো যেই বিজয় ইসলামের, যে বিজয় কোরআনের, সেই বিজয়টা আসল। এটা আমাদেরকে আজকে বুঝতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আমি শেষ করে দেব, মুখতাসার আলোচনা, রাত্র লম্বা হয়ে গিয়েছে। জাস্ট আমি ইতিহাসটা একটু বলতেছি। এরপরে কি হলো, সোভিয়েত ইউনিয়ন হাইরা গিয়া চলে গেল। এখন কিছু আতেল বুদ্ধিজীবী এবং মিডিয়া যারা বলছিল কারা জিতছে, আমেরিকা। কারা জিতছে, আফগানে তালেবান জিতছে নাকি আমেরিকা? তারা বলছে, তাদের বয়ান। এখন আল্লাহর কি কুদরত, হঠাৎ কইরা আমেরিকার সাথে লেগে গেছে। এখন কি হইছে? হায় হায় রে, আমেরিকার সাথে লেগে গেছে। এখন তো এই বুদ্ধিজীবীদের কিছু কথা তো বলতে হবে, বয়ান তো একটা তৈরি করতে হবে। আগে যেহেতু বলছে আমেরিকার মদদে, আমেরিকার মিত্র, আমেরিকাই তালেবানরে জিতাইছে রাশিয়ারে পতন করার লিগা, রাশিয়ার দাম্ভিকতা বা রাশিয়া তো পরাশক্তি, দুইটা পরাশক্তির বিশ্বে খুব দ্বন্দ্ব ছিল, এখনো আছে, রাশিয়া এবং আমেরিকা। এই দুই দ্বন্দ্বের কারণে রাশিয়ার পতনের জন্য আমেরিকা তালেবানরে দিয়ে এটা করাইছে। এখন তালেবানের সাথে আমেরিকা লেগে গেছে, এমন লাগা লাগছে। এখন জর্জ ডাব্লিউ বুশ এক বিরাট হুঙ্কার দিছে। কি হুঙ্কার? জর্জ ডাব্লিউ বুশ বলছে, তালেবান মোল্লা, তোমরা যদি উসামারে আমাদের হাতে তুইলা না